সো আজকের এই ভিডিওর মাধ্যমে শেখাবো যে আপনার জিমেইল অ্যাকাউন্টে আপনারা কীভাবে ফোন নাম্বার অ্যাড করবেন। কারণ আমার অনেক সময় আমাদের ওল্ড একটা ফোন নাম্বার থাকে আমাদের ওল্ড জিমেইলে, তারপর আমরা এই জিমেইলে চাই নিউ একটা ফোন নাম্বার আমরা অ্যাড করব। তো আজকে আপনি একটা নতুন ফোন নাম্বার অ্যাড কীভাবে করতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনার জিমেইলে। কারণ একটা যদি নতুন জিমেইল আপনার বানায়, এই জিমেইলে কিন্তু বর্তমানে নতুন বানানোর পর কোনো প্রকারের ফোন নাম্বার থাকে না। তারপরে এখানে ফোন নাম্বার নতুন একটা অ্যাড করতে হয়। ফোন নাম্বার অ্যাড করা কিন্তু অনেক সহজ রয়েছে। তো আপনি স্টেপ বাই স্টেপ টার্নগুলো অন করে করে যাবেন, আপনার ইজিলি আপনার জিমেইল অ্যাকাউন্টে ইজিলি একটা নতুন ফোন নাম্বার অ্যাড করতে পারবে। তার জন্য সিম্পলি আপনার দেখুন প্লে স্টোরটা ওপেন করবেন, আপনার যে জিমেইলে ফোন নাম্বার অ্যাড করতে চান এই জিমেইলটা আপনি এখান থেকে দেখুন আমার এই নিউ জিমেইল আমি একটা বানিয়েছি। তো এখানে একটা জিমেইল দেবো একদম নিউ জিমেইল। এই জিমেইলটা আমি এক জিমেইলে একটা ফোন নাম্বার অ্যাড করতে চাই, তার জন্য সিম্পলি কয়েকটা স্টেপ ফলো করতে। দেখুন ফলো করার জন্য গুগল অ্যাকাউন্টে আপনার simply first of all click করতে হবে। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে পুরো এই মানে জিমেইলের পুরো A to Z details এখানে খুলে আসবে। তারপর আপনার দেখুন হোম রয়েছে, তারপর দেখুন এখানে দেখুন সিকিউরিটি অনেক অপশন পেয়ে যাবেন। তো আপনার 2 নম্বর অপশন ইজিলি সিলেক্ট করবেন। সিম্পলি আপনার 2 নম্বর অপশনটা সিলেক্ট করার পর আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার দেখুন নিউ জিমেইল রয়েছে, এখানে আমি ফোন নাম্বার অ্যাড করার জন্য এখানে add recover phone number help keep দেখুন ইউআর অ্যাকাউন্ট সেভিং, তো এখানে অপশন রয়েছে, এখানে ফোন লেখা রয়েছে মানে ফোন নাম্বারের জন্য। তো আপনি ইজিলি ফোনে এখানে ফোন নাম্বারে ক্লিক করে দেবেন। তো নিউ একটা রিকভারের জন্য আপনার ফোন নাম্বার কীভাবে লাগাতে হয় দেখুন, কারণ ফোন নাম্বার লাগানো অত্যন্ত দরকার বর্তমানে। কেন বলছি, আপনার যদি জিমেইলে ফোন নাম্বার থাকে না, আপনার জিমেইলে পাসওয়ার্ডটা ভুলে যান, তাহলে আপনার জিমেইল অ্যাকাউন্টের সময় আপনার এখানে ফরগেট মারতে যাবেন, ফরগেট মেরে আপনার নতুন পাসওয়ার্ড লাগাতে যাবেন, আপনার ফোন নাম্বার দরকার পড়বে, কারণ আপনার ফোন নাম্বার একটা কোড যাবে। তো ফোন নাম্বার কিন্তু আপনার জিমেইলের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আপনার ইজিলি ফোন নাম্বারটা আপনার জিমেইলে অ্যাড করে নেবেন। তো ফোন নাম্বার অ্যাড করার জন্য সিম্পলি ফোন নাম্বার আসার পর অ্যাড নাওতে আপনি ইজিলি ক্লিক করবেন। তো অ্যাড নাওতে ক্লিক করার পর আপনার সামনে আবার স্লাইড লোডিং নেবে, নিয়ে নেক্সট স্টেপ কী আছে দেখুন, আর কী স্টেপটা ফলো করে যাবেন, ভিডিও স্কিপ না করে আপনি ইজিলি ফলো করতে হবে। তাহলে আপনি ইজিলি আপনার জিমেইল অ্যাকাউন্টে একটা ফোন নাম্বার ইজিলি প্রপারভাবে লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে আমি অ্যাড নাওতে ইজিলি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখুন আপনার এখানে ফোন নাম্বারে অ্যাড ফোন নাম্বারের ফোন মানে নাম্বারের ইজিলি ইউজ এসে গেছে। তো ইজিলি এখানে আমি আমার ফোন নাম্বারটাই দিয়ে দিই। তো সিম্পলি আপনি এই টাইপে আপনি ইজিলি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন আমি সিম্পলি ফোন নাম্বার দেওয়ার পর আপনার নেক্সট স্টেপ কী করবে, আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন গেট কোড এসে যাবে, এখানে গেট কোডে আপনি ইজিলি ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, আপনার যে ফোন নাম্বারটা আপনার দিয়েছেন এই ফোন নাম্বারে একটা কোড আসবে। এই কোডটা এখানে বসানোর পর আপনার ভেরিফাই হওয়ার পর আপনার ইজিলি জিমেইল অ্যাকাউন্টে একদম কম সময়ের ভিতরে আপনার ফোন নাম্বার অ্যাড হয়ে যাবে। তো আপনার যে ফোন নাম্বারটা যে আছে এই ফোন নাম্বারে একটা কোড আসবে, ওই কোডটা এখানে বসানোর পর আপনার ইজিলি আপনার জিমেইলে ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তো আপনার ইজিলি এখানে আমি ফোন নাম্বারের কোডটা আমি ইজিলি বসিয়ে দিই।
স্টেপ বাই স্টেপ দেখতে পারেন যে আমার জিমেলে কিন্তু ইজিলি ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। আমি দেখুন অ্যাড নাওতে ক্লিক করবো, ইজিলি দেখুন আমার জিমেলে একটা new phone number easily add হয়ে গেছে। তো ইজিলি আপনি এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনি ইজিলি জিমেলে একটা নতুন ফোন নাম্বার ইজিলি অ্যাড করতে পারবেন।